প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সমন্বয়ক হান্নান মাসুদের নামে এক ভয়ঙ্কর অভিযোগ উঠালেন ইলিয়াস হোসেন। তো আসলে কি সেই ঘটনা, চলুন আগে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। সমন্বয়ক হান্নান মাসুদ, বাবা তুমি ছাত্রলীগ আওয়ামী লীগের ছাড়ানোর জন্য থানায় এত তদবির করো কেন? সবশেষ বেঙ্গলের মুর্শেদের জামাইকে ছাড়াতে ধানমন্ডি থানায় তদবির করছো, আর করোনা ওকে। আজকে গুলশান থানার আওয়ামী লীগের উপকমিটির সদস্যকে ছাড়াতে যারা পুলিশকে চাপ দেওয়ার চেষ্টা করছেন তারাও সাবধান। একজন ব্রিগেডিয়ারও থানায় গিয়ে তাকে ছাড়াতে চেয়েছিল, পরবর্তীতে আর এরকম করা হলে সবার নাম প্রকাশ্যে চলে আসবে। তো ইলিয়াস ভাই এই পোস্টটা করার পরে দেখলাম আপনার আব্দুল হান্নান মাসুদ উনি একটা লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে। তো স্ট্যাটাসটা ছিল এরকম: ঘটনা এক, আজকে সন্ধ্যার একটু আগে বিএনপির সাবেক মন্ত্রী ও নোয়াখালীর ২ এবং ৩ আসনের সাবেক সংসদ সদস্য বরকত উল্লাহ বুলু ভাই আমাকে ফোন দিয়ে ইন্টারন্যাশনালে ডাকেন। অন্যদিকে ওনার সাথে সাক্ষাৎ করার আকাঙ্ক্ষাও থাকলেও ওনার অসুস্থতা ও ব্যস্ততার কারণে সাক্ষাৎ করা সম্ভব হয়ে ওঠেনি, তাই ওনার ডাকে সেখানে উপস্থিত হই। ওনার সাথে দুইজন মানুষ ছিলেন, শাহবাগ থানার বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী বাবু ভাই ও মন্টু নামে একজন ব্যবসায়ী। ওনাদের সাথে যথারীতি পরিচয় করিয়ে দেন এবং মন্টু নামে ওই ব্যক্তির সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে কিনা আমি ওই লোকের আজ প্রথম দেখি। উনি জানালেন আওয়ামী দলীয় সাবেক এক এমপি মুর্শেদের জামাই ও মন্টু সহ ৬-৭ জনের বিরুদ্ধে পুলিশের আমি অভিযোগ প্রদান করেছি, যার কারণে মন্টু নামক ব্যক্তিকে পুলিশ হয়রানি করে ওনার বাসায়ও তল্লাশি চালায়। ঘটনা ২, ঘটনা শুরু আরো কয়েকদিন আগে থেকে। আরটিভির সিনিয়র সাংবাদিক বেলায়েত ভাই ফোন দিয়ে জানান, আমাদের এমডি স্যারের বোনজামাইয়ের নামে আপনি কোনো অভিযোগ প্রদান করেছেন কিনা। আমি না বললে উনি জানান আমার অভিযোগেই ওনাকে রমনা থানায় আটক করা হয়েছে, উনি কোনো রাজনীতির সাথে জড়িত নন। আমি রমনা জোনের ডিসিকে ফোন দেই, তখন উনি জানান আইজিপি স্যারের নির্দেশে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, আমার কোনো অভিযোগে নয়। ঘটনাটি সেখানে শেষ হতে পারত। ঘটনা ৩, গতকাল এনএসআই এর রিফাত ভাই আমাকে ফোন দেন, জানান আমার এবং হাসনাত ভাইকে নিয়ে একটি গোয়েন্দা রিপোর্ট এসেছে, যেখানে বলা হয়েছে আমার এবং হাসনাত ভাইয়ের মধ্যস্থতায় এবং স্বরাষ্ট্র উপদেষ্টার ইন বলে এমপি মুর্শেদের জামাইকে জামিনযোগ্য ধারায় পুলিশ চালান দিয়েছে। বিষয়টি জেনে সাথে সাথে রিফাত ভাইয়ের সামনেই রমনা জোনের ডিসিকে ফোন দিয়েই উনি জানান ওনার বিরুদ্ধে আগের কোনো রাজনৈতিক সম্পৃক্ততা কিংবা মামলা না থাকায় ডিএমপি কমিশনার স্যারের সাথে পরামর্শ করে উনি মামলা দিয়েছেন। আচ্ছা, ঘটনা ৪, আজকে ইলিয়াস হোসেন ভাই পোস্টটি দিয়েছেন, আমি আওয়ামী লীগের ছাড়ানোর জন্য তদবির করছি। যাই হোক, মানে এটা সে আসলে মানে খণ্ডন করার জন্য যে ইলিয়াস ভাই যে তার বিরুদ্ধে যে অভিযোগটা উঠাইছে সেই অভিযোগটা ভুল, ঠিক আছে। এটা আসলে তাকে মানে বিভ্রান্ত করার জন্য বা তাকে পচানোর জন্য এই ধরনের আসলে কর্মকাণ্ড চলতেছে। তো যাই হোক, পরে উনি লেখছেন, সমাপ্তি টানছি, আমার নাম করে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দেয়া হয়েছে যাতে করে অভিযুক্ত ব্যক্তিরা আমার সাথে যোগাযোগ করে। এভাবেই দেশীয় একটা ইন্টেলিজেন্স সংস্থা ক্ষোভের শিকার হচ্ছে। আন্দোলন চলাকালীন তাদের কথা শুনিনি আর তাদের অতীত অপকর্মগুলো ব্যাপারে প্রশ্ন তুলেছি বলেই তারা আমার বিরুদ্ধে লেগেছে। কোন সংস্থায় ছেড়ে কথা বলার মতো মানুষ না আমি, আব্দুল হান্নান। যাই হোক, আমরাও চাই যে বর্তমান যারা সমন্বয়ক আছেন, যারা মানে আপনার এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তারা যেন এই যেই বিষয়গুলো নিয়ে আসলে এই যে চাঁদাবাজি, ঠিক আছে, দুর্নীতি, তদবির, ঠিক আছে, এগুলা থেকে যেন তারা বিরত থাকে। এটাই আমাদের একমাত্র চাওয়া থাকবে। কারণ এই দেশের জনগণ আপনাদের উপরে বিশ্বাস রাখছে, ঠিক আছে, এবং বিশ্বাস করে এই দেশের জনগণ তারা এই আন্দোলনে নামছে। তো আপনাদের যারা দ্বারাই যেন তারা প্রতারিত না হয়, এটাই একমাত্র চাওয়া থাকবে। তো এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।